সবাই উপজেলা মাঠে আসেন।
এখন ওই যে পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব হয়ে গেছে, এখন আগে শিক্ষকের উপর ছিল, এখন পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব আপনারা ঠেকাল দেন।
জি স্যার।
বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের জন্য জীবন দিয়েছে।
সম্প্রতি পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে যুক্ত করার আহ্বান জানিয়েছে চাকমা নেতারা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার বাংলাদেশের চট্টগ্রামকে চাকমারা ভারতের অংশ হিসেবে করে দিতে দাবি জানাচ্ছে তারা। তারা কঠোরভাবে আন্দোলন করছে এটার জন্য। তারা সেনাবাহিনীর সাথে তুমুল সংঘর্ষে জড়িয়েছে। বর্তমানে সেই সব এলাকাতে 144 ধারা দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, সেখানে রণক্ষেত্র পরিণত হয়েছে চাকমারা। চাকমাদের নেতারা দাবি করছেন যে চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ, আর ভারতও ওই দিক দিয়ে জোর খাটাচ্ছে যে চট্টগ্রামকে কিভাবে তাদের রাষ্ট্রে পরিণত করা যায়। দর্শক শ্রোতা, এটা নিয়ে চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, চলুন আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাই। তা দেখার আগে অবশ্যই যারা চ্যানেল নতুন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কৌশলগতভাবে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঞ্চল হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। বিপুল প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অঞ্চলকে বাংলাদেশ থেকে আলাদা করে চাকমাদের জন্য নতুন করে আলাদা রাষ্ট্র গঠন করতে মরিয়া হয়ে উঠেছে ভারত। সম্প্রতি পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে যুক্ত করার আহ্বান জানিয়েছে চাকমা নেতারা। এমনকি পার্বত্য চট্টগ্রামকে ভারতের অবিচ্ছেদ্য অংশ বলেও ঘোষণা দিয়েছে চাকমা সম্প্রদায়ের নেতারা।
বাংলাদেশে অস্তিত্ব বিপন্ন চাকমারা এবং সেই জুম্ম জনগণ, এর জন্য আমরা দাবি জানাচ্ছি, মনে করে এটা যে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং আমরা এটা সাংগঠনিকভাবে আমরা দাবি জানাচ্ছি।
কিন্তু কারা এই চাকমা জনগোষ্ঠী, কি তাদের উদ্দেশ্য, ঠিক কি কারণেই তারা বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র গঠন করতে চায়, এই সকল কিছু নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। বিস্তারিত জানতে ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে মোট 48টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী চাকমা সম্প্রদায়। চাকমাদের আদিনিবাস মিয়ানমারের আরাকান প্রদেশে। 1600 শতকে আরাকানে জাতিগত সংঘাত শুরু হলে তারা পার্বত্য চট্টগ্রামে এসে আশ্রয় গ্রহণ করে। চাকমারা মূলত বৌদ্ধ সম্প্রদায়ভুক্ত হলেও এখন তাদের একটা বড় অংশ খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। বর্তমানে বাংলাদেশে চাকমাদের সংখ্যা 4,83,299 জন। বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ভারতের প্রত্যক্ষ মদদে চাকমারা পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শুরু করে। এজন্য তারা ভারতের ত্রিপুরা এবং মিজোরাম সামরিক প্রশিক্ষণ নিতে শুরু করে। এমনকি ভারতে কেন্দ্রীয় সরকার চাকমাদের অস্ত্র ও প্রশিক্ষণ দিতে শুরু করে। চাকমাদের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমাতে বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেশ কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নেন। এজন্য তিনি পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদ দমনে সমতল থেকে স্বল্প সংখ্যক কিছু নদী ভাঙন কবলিত এলাকার কিছু ভূমিহীন বাঙালিকে সরকারি খাস জমিতে পুনর্বাসন করেন এবং পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করেন, যার ফলে পাহাড়ে বিচ্ছিন্নতাবাদ অনেকটাই কমে আসে।
পার্বত্য চট্টগ্রামে বিপুল পরিমাণ অনাবাদী সরকারি খাস জমি খালি পড়ে রয়েছে, আর সেসব সরকারি মালিকানাধীন জমিতে ভূমিহীন বাঙালিদের পুনর্বাসন করা হয়। তবে সরকারি মালিকানাধীন এসব খাস জমিকে নিজেদের ভূমি বলে দাবি করে চাকমা উপজাতিরা। তবে বাংলাদেশ সরকার উপজাতিদের এই দাবিকে প্রত্যাখ্যান করে, কারণ ব্রিটিশ আমল থেকেই এসব ভূমি সরকারি মালিকানায় ছিল। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের মোট আয়তনের 10 ভাগের এক ভাগ। বিশাল আয়তনের এই ভূমিতে বাংলাদেশের মোট জনসংখ্যার মাত্র 0.56% মানুষ বসবাস করে। পাহাড়ের এই বিপুল অব্যবহৃত জমিকে চাষাবাদের আওতায় নিয়ে আসতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমতল থেকে কয়েক হাজার বাঙালি পরিবারকে পাহাড়ে নিয়ে আসে, যার ফলে পাহাড়ের উল্লেখযোগ্য হারে বিচ্ছিন্নতাবাদ হ্রাস পায়। 1981 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর পার্বত্য চট্টগ্রাম আবারও অশান্ত হয়ে ওঠে, যার পেছনে ছিল ভারতের প্রত্যক্ষ মদত। বাংলাদেশের ইতিহাসে যখনই দেশে কোনো রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়, ঠিক তখনই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে ওঠে ভারত। পার্বত্য চট্টগ্রামে সর্বমোট 13টি উপজাতি বসবাস করে, তবে প্রত্যেকটি জাতিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি আলাদা। কিন্তু উপজাতিদের মধ্যে চাকমারা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে পার্বত্য চট্টগ্রামের চাকমারা একচেটিয়া আধিপত্য বিস্তার করে আছে। বর্তমানে পার্বত্য চট্টগ্রামের মোট জনসংখ্যা 56% বাঙালি, 19% চাকমা, 11% মারমা, 6% ত্রিপুরা এবং বাকিটা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর লোক বসবাস করেন। বাঙালিরা পার্বত্য চট্টগ্রামের সংখ্যাগরিষ্ঠ মানুষ হলেও তবে পার্বত্য চট্টগ্রামের বাঙালিরাই সবচেয়ে বেশি শোষিত ও বঞ্চিত। পার্বত্য চট্টগ্রামের সরকারি চাকরি থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা একতরফাভাবে ভোগ করে চাকমারা। এমনকি চাকমাদের কাছে বৈষম্যের শিকার হয় বাঙালি থেকে শুরু করে মারমা, ত্রিপুরা, তচঙ্গা, বম সহ অন্যান্য জাতিগোষ্ঠীর জনগণ। শেখ হাসিনার শান্তি চুক্তি স্বাক্ষর করার পর বাঙালিরা পার্বত্য চট্টগ্রামের তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে পরিণত হয়। এই চুক্তির মধ্য দিয়ে পাহাড়ের বাঙালিদের সকল অধিকার হরণ করা হয়। এমনকি পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের ভূমি ক্রয়ের ওপর পর্যন্ত নিষেধাজ্ঞা আরোপ করেন শেখ হাসিনা। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের পিছিয়ে পড়া অঞ্চল হওয়ার কারণে যেখানে উপজাতি কোটায় নামে সরকারি চাকরিতে এক ধরনের বিশেষ কোটা দেওয়ার সুবিধা দেওয়া হয়, যার ফলে কোটা সুবিধা নিয়ে উপজাতিরা সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মচারী পদে ব্যাপকভাবে নিয়োগ পায়। তবে এই উপজাতি কোটা সুবিধার সম্পূর্ণ ফায়দা লুটেছে শুধুমাত্র চাকমা সম্প্রদায়। উপজাতি কোটার নামে সরকারি চাকরিতে যেসব নিয়োগ দেওয়া হয় তার প্রায় 95% নিয়োগ হয় চাকমা সম্প্রদায় থেকে। প্রতি বছর হাজার হাজার চাকমা শিক্ষার্থী কোটা সুবিধা নিয়ে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার সুযোগ পেলেও পার্বত্য চট্টগ্রামের বাঙালি শিক্ষার্থীরা ছিল এই কোটা সুবিধা থেকে পুরোপুরি বঞ্চিত। অথচ পাহাড়ি শিক্ষার্থীদের মতো পার্বত্য চট্টগ্রামের বাঙালি শিক্ষার্থীরাও পাহাড়ের প্রতিকূল পরিবেশে শিক্ষা গ্রহণ করলেও তাদের জন্য কোনো কোটা সুবিধা রাখা হয়নি। এজন্য গত 53 বছরেও পার্বত্য চট্টগ্রামের একজন বাঙালি শিক্ষার্থীও ঢাকা বিশ্ববিদ্যালয় বা দেশের অন্য কোনো টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। এমনকি আপনি যদি দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর দিকে লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন হ্যারিকেন দিয়ে খুঁজেও একজন পার্বত্য চট্টগ্রামের বাঙালি শিক্ষার্থীকে খুঁজে বের করতে পারবেন না।
অথচ দেশের প্রত্যেকটি পাবলিক ইউনিভার্সিটিতে শত শত চাকমা শিক্ষার্থীকে দেখতে পাবেন, যারা পান থেকে চুন খসতেই বিভিন্ন ইস্যুতে শাহবাগে আন্দোলন করে। আর এদের অধিকাংশই কোটা সুবিধা নিয়ে সরকারি পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়। অপরদিকে পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের কোটা সুবিধা না থাকায় তারা কোনো ধরনের সরকারি চাকরি বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন না, যার ফলে তাদের কোনো কণ্ঠস্বর সমতলের মূল জনগোষ্ঠীর কাছে উঠে আসে না। তাছাড়া পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের শিক্ষার হার খুবই নিম্ন। বাংলাদেশ সরকারের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের শিক্ষার হার মাত্র 16%। অপরদিকে কোটা সুবিধা নিয়ে চাকমাদের শিক্ষার হার প্রায় 92%। এমনকি সমতলের বাঙালিদের থেকেও পার্বত্য চট্টগ্রামের চাকমাদের শিক্ষার হার বেশি। এর প্রধান কারণ চাকমাদের জন্য বিশেষ কোটা সুবিধা। অপরদিকে পার্বত্য চট্টগ্রামের চাকমা ব্যতীত অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার হার 45%। পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার কারণে তাদের ওপর প্রতিনিয়ত যেসব গুম, খুন, হত্যা সংগঠিত হলেও সেগুলো তারা মূলধারার জনগোষ্ঠীর কাছে তুলে ধরতে পারে না। পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের সংখ্যাগরিষ্ঠ উপস্থিতি থাকার কারণেই এখন পর্যন্ত দেশের সার্বভৌমত্ব টিকে আছে। 1997 সালের 2 ডিসেম্বর তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারতের পরামর্শক্রমে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠন জনসংহতি সমিতির সাথে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির কারণেই পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা নিজ দেশের তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা লাভ করে। সে সময় বিএনপি এই চুক্তির বিরোধিতা করে এবং আওয়ামী লীগ সরকার পার্বত্য চট্টগ্রামকে ভারতের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে বলে অভিযোগ করে বিএনপি।
কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ।
প্রকৃতপক্ষে পার্বত্য চট্টগ্রামের চুক্তিটি ছিল সংবিধান বিরোধী একটি চুক্তি। এই চুক্তি সম্পূর্ণ ভারতের পরামর্শক্রমে স্বাক্ষরিত হয়েছে এবং এই চুক্তিতে পার্বত্য চট্টগ্রামের বসবাসরত বাঙালিদের স্বার্থকে সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছে। আপনি যদি শান্তি চুক্তির ফলে গড়ে ওঠা সংস্থাসমূহ যেমন আঞ্চলিক পরিষদ, জেলা পরিষদ সহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করেন, তাহলেই দেখতে পাবেন সেখানকার প্রায় 70% চাকমা উপজাতি থেকে নিয়োগ পাওয়া, অথচ চাকমারা পার্বত্য চট্টগ্রামের মাত্র 24%, বাকি 30% নিয়োগ হয় বাঙালি ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে। 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসলে পার্বত্য চট্টগ্রামের ভারতের অতৎপরতা রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখলাম। দর্শক শ্রোতা, এখন তাহলে কি হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে? আমরা জানি গত কয়েকদিন আগে বাংলাদেশের মানুষ চাইলেই ভারত থেকে সেভেন সিস্টার্স আলাদা করে দিতে পারতো, কিন্তু বর্তমানে ভারত কি খেলা খেললো যে বাংলাদেশের নিগোষ্ঠীরা, চাকমারা, চাকমা নেতাকর্মীরা দাবি করছে, চাকমাদের মধ্যে যারা দলনেতা রয়েছে তারা দাবি করছে যেন তাদেরকে বা চট্টগ্রামকে তাদেরকে আলাদাভাবে একটি রাষ্ট্র হিসেবে করে দেওয়া হয়, আর তাদের চট্টগ্রামকে বা তাদের এরিয়াকে যেন ভারতের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। দর্শক শ্রোতা, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী সংবাদ দেওয়ার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।